আনন্দিত আনন্দিত বোধ করছি। এই খেলাধুলা শুধু শারীরিক এক্সারসাইজ এটাই না, এটার মাধ্যমে কিন্তু মানসিক যে স্বাস্থ্য তারও বিকাশ ঘটে।
হবে, সেই স্কুলে তো আর দশজন চ্যাম্পিয়ন হয় না, হয়তো ছয়শো বাচ্চা আছে, তার মধ্যে হয়তো দুইজন চ্যাম্পিয়ন হয় স্কুল বা কলেজে। তো তার মানে কি, সেই ছয়শো জনের মধ্যে তোমরা সেরা। তো সেই তোমরা যেহেতু সেরা, তোমাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এই দেশটাকে একটা সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আর সেই